আসসালামু আলাইকুম viewers, welcome to Momo's Kitchen. আজকে তৈরি করে দেখাবো রোদে শুকানোর ঝামেলা ছাড়াই কাঁচা আমের টক মিষ্টি ঝাল আচার তৈরির রেসিপিটি। এই আচারটা খেতে ভীষণ মজাদার হয় আর অল্প সময়ে খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। এভাবে আচার তৈরি করে সারা বছর জুড়ে সংরক্ষণ করতে পারেন। চলুন তাহলে মূল ভিডিওতে চলে যাই। আজকে রেসিপির জন্য এখানে আমি পাঁচটি কাঁচা আমকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর আমগুলোকে আমি ছোট ছোট টুকরো করে নিব। এখানে আমি একটি আমকে বারো পিস করে টুকরো করে নিয়েছি। আচার তৈরির জন্য এখানে আমি একটি বাটিতে নিয়ে নিলাম দুই টেবিল চামচ পরিমাণ লাল সরিষা আর দুই টেবিল চামচ পরিমাণ হলুদ সরিষা, আর নিয়ে নিলাম পাঁচ ছয়টি শুকনো মরিচ। আর এগুলোকে আমি পেস্ট করে নিচ্ছি। সরিষা পেস্ট করে আমি একটি পাশে রেখে দিচ্ছি। আর এখানে চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম চারটি শুকনো মরিচ আর দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন আর দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ গোটা ধনিয়া, এক চা চামচ পরিমাণ জিরা আর এক চা চামচ পরিমাণ মৌরি। এই মশলাগুলোকে আমি শুকনো তাওয়াতেই ভালোভাবে টেলে নিচ্ছি। মশলাগুলো যখন মুচমুচে করে ভাজা হয়ে যাবে তখন আমি ঠান্ডা করে গুঁড়ো করে নিয়েছি। এ পর্যায়ে চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আটশো গ্রাম সরিষার তেল। তেলটা কিছুটা গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ছয় সাতটি শুকনো মরিচ আর দিয়ে দিলাম একটি তেজপাতাকে টুকরো করে, দিয়ে দিলাম দুই টুকরা দারুচিনি আর দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন। এখন আমি এই মশলাগুলোকে ভেজে নিচ্ছি। আপনারা নিশ্চয়ই জানেন আচার কিন্তু সরিষার তেল দিয়েই তৈরি করতে হয়, আর আচার ভালো রাখার জন্য তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়, তাহলে আচারটা সারা বছর জুড়ে সংরক্ষণ করা যাবে আর আচারটা নষ্ট হবে না। আর এরই মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ আদা পেস্ট আর দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ রসুন পেস্ট। আর এখন দিয়ে দিলাম আগে থেকে পেস্ট করে রাখা সরিষা। এখন আমি এই মশলাগুলোকে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। সরিষার তেলটা কিন্তু অনেকটাই ফেনা ফেনা হয়ে যায়, এতে করে ভয় পাওয়ার কোনো কিছু নেই। চুলার আঁচ মিডিয়াম করে দিলেই হবে। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এখন আমি এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিলাম। এখানে আমি কোনো মরিচের গুঁড়া ব্যবহার করলাম না, কারণ সরিষা পেস্টের সাথে শুকনো মরিচ ব্যবহার করেছি। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এখন আমি এর মধ্যে আগে থেকে কেটে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমের পরিমাণটা এক কেজি থেকে কিছুটা বেশি হবে। আমগুলো কেটে নেওয়ার পর কিন্তু পানি দিয়ে ধোয়া যাবে না, তাহলে কিন্তু আমের আচারটা নষ্ট হয়ে যেতে পারে। এখন আমি আমগুলোকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমগুলো কিছুক্ষণ জাল করে নেওয়ার পর যখন এর কালারটা চেঞ্জ হতে থাকবে তখন আমি এর মধ্যে চারটি বড় সাইজের রসুনকে খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে একটি শুকনো কাপড় দিয়ে পানিটা মুছে এর মধ্যে দিয়ে দিলাম।
আর এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। যেহেতু আমি টক মিষ্টি ঝাল আচার তৈরি করছি তাই এখানে চিনি দিয়ে দিলাম। আর আপনারা যদি শুধু টক আচার তৈরি করেন সেই ক্ষেত্রে চিনি ব্যবহার না করলেও চলবে। আর এখন আমি আগে থেকে যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেখান থেকে আমি তিন টেবিল চামচ পরিমাণ মশলা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই গুঁড়ো মশলাটা ব্যবহার করার কারণে আচারটা খেতে যেমন সুস্বাদু হয়, দেখতেও কিন্তু অনেক বেশি লোভনীয় হয়। আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর চুলার আঁচ মিডিয়াম করে কিন্তু আচারটা রান্না করে নিচ্ছি। আচারটাকে আরও একটু ঝাল ঝাল করার জন্য এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। গত বছর আমি কাঁচা আমের টক আচার তৈরি করে দেখিয়েছিলাম আর অনেকে আমার থেকে কাঁচা আমের টক মিষ্টি ঝাল আচারটা দেখতে চেয়েছেন, তাই আজকে আমি আপনাদের রিকোয়েস্টে এই আচারটা তৈরি করে দেখাচ্ছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এরই মধ্যে আমটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আচার তৈরির শেষ পর্যায়ে চলে এসেছি। আর এখন দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ সিরকা। আচারে সিরকা ব্যবহার করলে আচার নষ্ট হওয়ার কোনো ভয় থাকে না, তাই আচার ভালো রাখার জন্য অবশ্যই আচারে সিরকা ব্যবহার করবেন। আচারে অনেকে হয়তো রসুন ব্যবহার করেন না, আমার পরিবারের সবাই আচারে রসুনটা খুবই পছন্দ করে খান, তাই আমি এখানে রসুনের পরিমাণটা একটু বেশি ব্যবহার করেছি। আচার তৈরির একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝে নিতে পারছেন এটা যে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও মাশাআল্লাহ অনেক বেশি সুস্বাদু হয়েছে। এই আচারটা আপনারা পোলাও, খিচুড়ি, সাদা ভাত, এমনকি আলু ভর্তা দিয়েও খেতে পারেন। আর এভাবে ঝটপট কিন্তু আচারটা তৈরি করে নেওয়া যায়। আর আচার তৈরি কমপ্লিট, তাই এখন আমি চুলার জাল বন্ধ করে দিচ্ছি। এখন চলে যাচ্ছি পরিবেশনে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। এখন আমি আচারটাকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন, এটা দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হয়েছে। আর এখন আমি বছর জুড়ে সংরক্ষণের জন্য এখানে একটি কাচের বয়ম নিয়েছি আর এটাকে আমি ভালোভাবে রোদ্রে শুকিয়ে নিয়েছি। আর এখানে যে চামচটা দিয়ে আমি আচারটা উঠাবো সেটাকেও আমি খুব ভালোভাবে শুকিয়ে নিয়েছি। এখন আমি আচারগুলোকে ঢেলে নিচ্ছি। আচারটা সংরক্ষণ করার সময় আপনারা খেয়াল রাখবেন আচারের উপরে যেন তেলটা ভেসে থাকে, তাহলে এই আচারটা নষ্ট হওয়ার কোনো ভয় থাকবে না। এই আচারটা খেতে যে কতটা সুস্বাদু হয়েছে এটা তৈরি করে না খেলে আপনারা কখনোই বুঝবেন না। আশা করছি আমার আজকের এই আচারের ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।